হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। মা অফিস থেকে আসার সময় বাজার এনেছে, তো অনেক কিছু এনেছে, পেঁপে, গাজর, টমেটো, লাল শাক। লাল শাকটা ছিল কালকের, ওটা কেটে নিয়েছি। আর এঁচোড়টাও কালকে ছিল, ওটা কেটে নিয়েছি। কুমড়ো, বেগুন, পটল, ভেন্ডি অনেক কিছু এনেছে, ক্যাপসিকাম। তো সবগুলো দেখো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এগুলো আজকে হবে না। আর মাছও এনেছে, তো চলো মাছটা দেখাবো। তো দেখো কত কিছু সবজি এনেছে, শসা। তো এবার চলো রান্নার দিকে যাওয়া যাক। তো এখন আমি দেখো শাকটা সেদ্ধ করে নিয়েছি, এবারে আমি শাকটা এবার নামিয়ে নেবো। আর এইদিকে দিয়েছি এঁচোড় সেদ্ধ করতে। আর শাকটা আমি নামিয়ে নিলাম। সাতলানোর জন্য দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। তো এবারে আমি শাকটাকে ভাজ ভেজে নেবো। আর পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা খেতে না খুব ভালো লাগে আমার, সে কারণে বেশিরভাগ লাল শাকটা পেঁয়াজ দিয়েই ভাজি। তো দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা এবার লাল লাল করে ভালোভাবে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজার পরে আমি শাকটাকে দিয়ে দিলাম। এবারে শাকটা ভালোভাবে চিনি দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখো এটা আমি এখন ভাজছি, ভাজাও প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ভেজে নেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখো এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে আমি ভাজাটাকে নামিয়ে নেবো। তারপরে এখানে দেখো আলু কাটা রয়েছে, আর এবারে আলুটা আমি ভেজে নেব। তো আলুটা দেখো, আর এখানে আমি বিটটা সেদ্ধ করতে দেবো। বিটটা ভাবছি আজকে করবো না, সেদ্ধ করে রেখে দেবো। অনেক দিন ধরে ফ্রিজে বিটগুলো পড়েছিল, কিন্তু ভাজা হচ্ছিল না সেদ্ধ করার জন্য। তো আজকে সেদ্ধ করে রাখবো, কালকে ভেজে দেবো। তো এদিকে দেখো আলুটা ভাজতে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে বিটটা ভাজা। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টাও আমি একটু ইয়ে করে নেবো, ভেজে নেবো। অল্প একটু সেদ্ধ করেছি, এবার আমি একটু ভেজে নেবো। আর এইদিকে দেখো পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা নিয়েছি, এগুলো কেটে নেবো। তো এঁচোড়টা দেখো এখন আমি ভেজে নিচ্ছি। তো অল্প একটু তেলের উপর আমি ভেজে নিই এঁচোড়টাকে। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, আর এখানে যে শাকটাও হয়ে গেছে। আর এখানে যে মাছগুলো এনেছিল তার মধ্যে এই মাছগুলোই নিলাম, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই মাথাগুলো মা এনেছে ডাল দিয়ে খাওয়ার জন্য, মানে মাছের মাথা দিয়ে ডাল করে খাওয়ার জন্য, তো ওগুলো ফ্রিজে রেখে দেবো। তো এবারে আমি মাছগুলো ভেজে নেবো। আর ওইদিকে না বিটটা সেদ্ধ হয়ে গেছে।
দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর বিট সেদ্ধ হওয়ার পর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভাজা হোক, তুলে নিই, তারপর দেখাচ্ছি। তো এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে তেলের ওপরে এখানে পেঁয়াজ আর যেরকম মশলা দেওয়া টমেটোটা কেটেও দিয়ে দিলাম। দুই একটা কড়াইশুঁটি ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে করব। তো দেখো মশলাটা করা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে এবার ফুটে এলে পরে আমি একটু মাছ ভাজাগুলো দিয়ে দেবো। সর্ষে দিয়ে করিনি, ভুল করে সর্ষে বলে ফেলেছিলাম, কিন্তু আদা রসুন দিয়েই করেছি। তো দেখো মাছটা খুব সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি মাছটা নামিয়ে নিয়ে এঁচোড় আলু করবো বলে মশলা করে নিলাম। তো এঁচোড় আলুর মশলা দেখো করা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড় আর আলুটা দিয়ে ভালোভাবে কষে নিয়েছি, আর একটু কষে নেবো, দিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এঁচোড়টা আমার অনেকটা কষা হয়ে গেছে, আর জলও দিয়ে দিলাম। তো এবার এটা হতে থাক। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। তো এঁচোড়টা ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো বিটটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো রান্না দেখাই কী কী হয়েছে। এখানে শাক ভাজা করেছি, ভাত করেছি, আর মাছের ঝাল করেছি, আর ওই তো এঁচোড় দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর বিটটা কালকে ভাজা করবো সেই জন্য রেখে দিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. তো চলো সবাইকে টাটা, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে।